আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে Suzuki gsx আর। এটা হচ্ছে আমাদের বাঙালির ইয়াং ছেলেপেলেদের ক্রাশ। তো বাইকটার যে প্রবলেম, বাইকটার আরপিএম কিন্তু এখানে ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে আপনার দুই থেকে ছয় হাজার কিলো ছয় হাজার আরপিএমে কিন্তু একটু ঝামেলা করে, আবার অনেক সময় আরপিএম ধরে থাকে, এটা কম বেশি কিন্তু জানেন। আর যারা নতুন টেকনিশিয়ান ভাই ব্রাদার এই গাড়ির কাজ করতেছেন বা শিখতেছেন, তো এই গাড়িটার কিন্তু অনেক প্রবলেম আছে। তো বিষয়টা হচ্ছে এই যে দেখেন, সেলফ নিতে সময় নিচ্ছে, এই যে নিলে অনেকক্ষণ ধরে আপনার ঝাঁকাঝাঁকি করা লাগে। তো বিষয়টা হচ্ছে এই গাড়িটার যে যে জিনিসগুলো লাগাইছে এগুলো কিন্তু অবশ্যই আমরা কাস্টমারের কাছ থেকে শুনবো, কারণ এগুলো শুনতে হয় যে যেরকম আপনারা জানেন যে আগের যে ডাক্তারগুলো আছে তারা কোন কোন ওষুধগুলো নিছে সেগুলো কিন্তু নিয়ে আসতে হয়, না নিয়ে আসলে দেখা যাচ্ছে একটা নতুন ডাক্তারের কাছে গেলে নতুন করে টেস্ট দেবে, ওটা অনেক ঝামেলা হয়। তো যাই হোক, আমরা এখন চালিয়ে এগুলো দেখব।
এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের বাইকের যেহেতু প্রবলেমগুলো, যে সকল প্রবলেমগুলো আছে, আমরা এখন এই বাইকের যে কিট সেটগুলো আছে এগুলো আমরা খুলে নিব। আর খুলে নিয়ে এই বাইকটার আমরা ফুয়েল পাম্পের প্রেশার আরও আদার্স যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু এখন আমরা চেক দিব। এই যে দেখেন, এর জন্য কিন্তু বাইকটা কিন্তু আমরা এখন খোলায় নিচ্ছি। এই যে দেখেন দোনো সাইডের যে কিটগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই খুলতে হবে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, কে কোথায় থেকে দেখেন, অবশ্যই যে টেকনিশিয়ান ভাই ব্রাদাররা আছেন তারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমাদের ভিডিও দেখে আপনারা যদি অনেক কিছু শেখেন এটা আমার জন্য চরম একটা পাওয়া, তাহলে কন্টেন্টটা তৈরি করা আমার জন্য সার্থক হবে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার ফুয়েল পাম্পের যে প্রেশারটা আছে প্রেশারটা কিন্তু আমরা চেক দিব। এর আগে এই বাইকটা যে এই প্রবলেমের জন্য হচ্ছে তিরিশ হাজার টাকা উনি আমাদের বগুড়া শহরের সুনামধন্য টেকনিশিয়ানদের কাছে খরচ করে, কিন্তু যতক্ষণ অবধি আমাদের খোঁজ পায় ততক্ষণ অবধি ওনার তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়। তো এই যে দেখেন এখন বাইকটা নিয়ে আসছে, ফুয়েল পাম্পের প্রেশারটা এখানে এখানে হচ্ছে বিএস বিশ বার, এখানে হচ্ছে এখানে প্রেশার থাকতে হবে হচ্ছে চল্লিশ, সেখানে হয়ে আছে আপনার বিশ, বা কেউ দুইশো বলেন বা কেউ একশো বলেন। তো এই জন্য কিন্তু বাইকটার গাড়ি স্টার্ট হবে কিন্তু পিক আপ নিবে এবং নিবে না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই বাইকটার যে ফুয়েল ট্যাঙ্ক আছে এটা আমরা খুলবো। এটা ফুয়েল মোটর মোটরের হচ্ছে প্রেশারটা কম, এজন্য আমরা খুলতেছি। আর আপনারা দেখেন, আর অবশ্যই আমাদের ভিডিও থেকে যদি আপনারা যদি কোনো কিছু শিখতে না পারেন তাহলে সেটা আমাদের অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। কারণ বিষয় হচ্ছে আমার ভিডিওটা দেখে যদি আপনারা যারা ছোট ভাই ব্রাদার টেকনিশিয়ানেরা আছেন তাদের যদি ভাগ্য পরিবর্তন হয়, এটা আমার কাছে চরম পাওয়া। তো যে যেখান থেকে দেখেন অবশ্যই সেটা হচ্ছে কমেন্টসের মাধ্যমে লিখবেন। আমি চাই যে সকল টেকনিশিয়ান ভাই ব্রাদাররা এগুলো যে সুপার স্পোর্টস বাইকের কাজ করুক। তো এটাই হচ্ছে আমার কাছে চরম আমি প্রত্যাশা রাখছি। এখন দেখেন এটা আমরা ফুয়েল পাম্প আমরা কিন্তু খুলছি, কিন্তু খুলে এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে মোটরের যে সিলটা আছে এটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে, এখানে ফাটা ফাটার মতো হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু ফুয়েল পাম্প ফিল্টারের যে প্রেশারটা এটাও কম হবে। এই যে দেখেন আমরা কি করব, আমরা হচ্ছে ফুয়েল পাম্পের যে সিলটা ছিল সেটা কিন্তু আমরা এখানে একটা নির্দিষ্ট একটা মাপ আছে এই সিলের, সেই মাপ অনুযায়ী আমরা এই মোটরের যে সিলটা এটা আমরা লাগাই দিব। লাগাই দিয়ে আবার কিন্তু ফুয়েল পাম্প ফিল্টারের যে প্রেশারটা আছে এটা চেক দিব। তো দেখা যাক এই বাইকটার প্রেশার কতটুকু, ফুয়েল পাম্পের প্রেশার কতটুকু ভালো হয়। যদি ভালো হয় তাহলে ভালো, আর যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই বাইকের ফুয়েল পাম্পের যে মোটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা হচ্ছে কাস্টমার এবং টেকনিশিয়ান ভাই আমাদের ভিডিও দেখেন খুবই গুরুত্বের সহিত দেখবেন, কিন্তু এখানে সিলটার লাগে কোনো পরিবর্তন হয়নি। এই যে দেখেন আমাদের কাছে এটা কিন্তু ফুয়েল পাম্পের যে মোটর এটা আছে, তো এটা আমরা লাগাই দিব। আর এটা লাগাই দিয়ে এই গাড়ির ফুয়েল পাম্পের যে প্রেশারটা আছে এটা কিন্তু অবশ্যই আমরা চেক দিব যে হ্যাঁ ফুয়েল নতুন এটা ফুয়েল পাম্পের একটা মোটর। তো এই যে দেখেন এখানে হচ্ছে তেইশ এফ, এই মোটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এই গাড়ির ফুয়েল পাম্প কমপ্লিটেড সেট হচ্ছে পনেরো হাজার টাকা, আর আমাদের কাছে শুধু মোটর পাইয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো যাই হোক, কথা না বাড়াই এখন আমরা নতুন যে ফুয়েল পাম্পটা আছে এটা আমরা সেট করে দিব। এই যে দেখেন এটা হচ্ছে নতুন আর ওটা তো পুরাতন। এটা আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু এটা দেখাইতেছি। এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার থাকে বা পার্ট নাম্বার থাকে, তো এটা কিন্তু আমাদের লাগানো শেষ। এবার কিল সুইচ অন অফ করলেই কিন্তু এটা বোঝা যাবে। তো এই যে দেখেন এটা ফার্স্ট টাইম আমরা চেক দিলাম, এখানে চল্লিশ ছিল, তো সেকেন্ড টাইমও তো তাই। এবার থার্ড টাইমে আমরা এটা চেক দিব ফুয়েল পাম্পের যে প্রেশার, তো এটাতেও হান্ড্রেড পারসেন্ট ওকে। এখন আমরা বাইকটা স্টার্ট দিব।
খালি তোমার।
তো
তো বাইকটার মানে পিক আপের যে পাওয়ারটা পুরোটাই আগুন। এখন আমরা টেস্ট ড্রাইভ দিব। এই যে দেখেন আমার যে সেকেন্ড ইঞ্জিনিয়ার আছে, মানে আমার পরেই যে, তো আমি ওকে গাড়িটা ট্রায়াল দিতে দিছি। তো এই যে দেখেন সে কিন্তু বাইকটা ট্রায়াল দিয়ে আসতেছে আর আমি কিন্তু ভিডিওটা নিচ্ছি। ও ট্রায়াল দিয়ে আসার পরে বাইকটা আমি টেস্ট ড্রাইভ দিব যে বাইকটা কত পার্সেন্ট ওকে হয়েছে। তো দেখি ও কি বলে, বাইকটা কত পার্সেন্ট ওকে হয়েছে। তারপরে এখন কিন্তু আমি যাচ্ছি হচ্ছে বাইকটা ট্রায়াল দেওয়ার জন্য। তো এই যে দেখেন আমি কিন্তু বাইকটা ট্রায়াল দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এই টাইপের বাইকের যারা কাজ করেন বা শিখতেছেন অবশ্যই কিন্তু আমাদের পেজে আপনারা যোগাযোগ করবেন, তাতে কি হবে আপনাদের জন্য সুবিধা হবে। তো বাইকটা কিন্তু এখন আমরা এখন আমি কিন্তু চালিয়ে আসবো। তো বাইকটা কতখানি ভালো হয়েছে, আর বাইকটা ওকে হয়ে গেলে সেট আপের পর আমরা অবশ্যই কাস্টমারকে ফোন দিই। যতক্ষণ পর্যন্ত একটা বাইক ওকে না হয় আমরা ততক্ষণ অবধি কাস্টমারকে ফোন দিই না। তো আলহামদুলিল্লাহ বাইকটি হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গেছে। আর এখানে যে বিষয়টা, যে কারণে এই বাইকটার এতগুলো টাকা খরচ হয়েছে, সেটা হচ্ছে এই থ্রোটল বডি। দেখেন শত্রুতা এমন একটা জিনিস যে এই টেকনিশিয়ান ভাই ব্রাদার এই কাজগুলো করেন। এখানে একটা থ্রোটল বডির হচ্ছে পিন ভাঙা, আর এটা আমরা খুলছিলাম, আইএসসি ভালভের হচ্ছে স্প্রিংটা নাই। ও বলছে এটা নাকি গুণা দিয়ে বাঁধা হয়েছে, কারণ আইএসসি ভালভের যে স্প্রিং ওটার দাম কিন্তু সাতশো টাকা। তো যারা এগুলো করেন, যে টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন, তারা অবশ্যই ভাই এগুলো করা যাবে না, অন্যের ক্ষতি করে আপনি পারবেন না। ভালো কাউকে সাজেস্ট করবেন যে অমুকের কাছে যান বা ওনারা এই বাইকের কাজগুলো করে থাকে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।